আপনারা
আপনারা
ইমিটেশন দেখেছেন না? ইমিটেশন
ইমিটেশন দেখেছেন না? ইমিটেশন
ইমিটেশন আছে না?
ইমিটেশন আছে না?
ইমিটেশনের চুড়ি গহনা টহনা মেয়েরা কিনে, দেখতে কিন্তু সোনার চেয়ে চকচকে, বাইরে দেখতে কিন্তু সোনাই।
ইমিটেশনের চুড়ি গহনা টহনা মেয়েরা কিনে, দেখতে কিন্তু সোনার চেয়ে চকচকে, বাইরে দেখতে কিন্তু সোনাই।
কোন বড় লোকের ঝিটি যদি পড়ে টিরে যায়, ইমিটেশন পড়লেও জিজ্ঞেস করে কয় ভরি আছে গো আপা হেনে সোনায়।
বড় লোকের সিটি যদি পড়ে টিরে যায়, ইমিটেশন করলেও জিজ্ঞেস করে কয় ভরি আছে গো আপা হেনে সোনাই।
আর গরিব মানুষের বউ বেচারে যদি সত্যিকারের খাঁটি সোনা বেড়ে যায়, তারপরে
আর গরিব মানুষের বউ বেচারে যদি সত্যিকারের খাঁটি সোনা বেড়ে যায়, তারপরে
এই ইমিটেশনের জিনিসটা কই পাওয়া যায়, কোন দোকানে, দেখতে তো ভালোই, বোঝেন নাই মনে হয়?
এই ইমিটেশনের জিনিসটা কই পাওয়া যায়, কোন দোকানে, দেখতে তো ভালোই, বুঝেন নাই মনে হয়?
বড় লোকের হাতে গেলে এটা কি হয়ে যায়, ইমিটেশনও সোনা হয়ে যায়, মানুষে মনে করে সোনা।
বড় লোকের হাতে গেলে এটা কি হয়ে যায়? ইমিটেশনও সোনা হয়ে যায়, মানুষে মনে করে সোনা।
বোঝাতে চাচ্ছি দেখতে তো পুরা সোনা এবং সোনার মতো, ভিতরে কি সোনা বলেন না কেন?
বুঝাতে চাচ্ছি দেখতে তো পুরো সোনা এবং সোনার মতো, ভিতরে কি সোনা বলেন না কেন?
উপরে তো সোনা, ভিতরে সোনা?
উপরে তো সোনা, ভিতরে সোনা, ভিতরে সোনা না, খামাখা।
ভিতরে সোনা না, খামাখা। বাহ্যিকভাবে কিছুক্ষণের জন্য নকল চকমকে দেখিয়ে ভাব ধরা যায়, কিন্তু আসল দামের ক্ষেত্রে তার কোনো দামই নাই, সোনার তুলনায় তার কোনো দাম নাই।
বাহ্যিকভাবে কিছুক্ষণের জন্য নকল চকমকে দেখিয়ে ভাব ধরা যায়, কিন্তু আসল দামের ক্ষেত্রে তার কোনো দামই নাই, সোনার তুলনায় তার কোনো দাম নাই।
মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, ঠিক তেমনি ভাবে মানুষও দুই প্রকার।
মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, ঠিক তেমনি ভাবে মানুষ দুই প্রকার।
এক প্রকারের মানুষ হলো ইমিটেশন টাইপের মানুষ, বাইরে দেখতে খুব সুন্দর, কিন্তু ভিতরে আসলে কুৎসিত, ভিতরটা আসলে সুন্দর নয়।
এক প্রকারের মানুষ হলো ইমিটেশন টাইপের মানুষ, বাইরে দেখতে খুব সুন্দর, কিন্তু ভিতরে আসলে কুৎসিত, ভিতরটা আসলে সুন্দর নয়।
রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে দিলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে দিলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
সবচেয়ে সুন্দর কাঠামো আর আদল দিয়ে তৈরি করেছে ঠিক, কিন্তু তারপরে ভেতরটা যেহেতু মানুষের মতো সুন্দর বানায় নাই, এজন্য তাকে আমি সবচেয়ে নিকৃষ্টতম স্তরে নামিয়ে দিয়েছি।
সবচেয়ে সুন্দর কাঠামো আর আদল দিয়ে তৈরি করেছে ঠিক, কিন্তু তারপরে ভেতরটা যেহেতু মানুষের মতো সুন্দর বানায় নাই, এজন্য তাকে আমি সবচেয়ে নিকৃষ্টতম স্তরে নামিয়ে দিয়েছি।